সৃষ্টি জগতের স্রষ্টা তুমি, মহান অনুভূতি। হে আল্লাহ, পৃথিবী জুড়ে তোমার নাম, তুমি কতই না অপরূপা সুন্দর। আল্লাহ, তোমার সৃষ্টির কোনো শেষ নেই। আমরা তোমাকে পাব অনুভূতিতে, জানি তোমার আকার নেই। তোমার আকার তো তোমার সৌন্দর্য, তোমার সৌন্দর্য সেটাই। এ পৃথিবীটা কত সুন্দর করে তৈরি করেছ। আকাশ, পানি, পাহাড়, পর্বত, নদী, ফুল, পাখি, জীব জগৎ, কত দারুণ তোমার এই পৃথিবী। আমরা তোমাকে পেতে চাই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। আমরা তাহাজ্জুদ নামাজ পড়লে তোমার সাথে অন্তরঙ্গ কথা হবে। তুমি সাত আসমান থেকে নেমে আসবে। আমরা তোমার মনোনীত হতে পারলে তুমি কত ভালোবাসো। আমরা জানি তুমি এই সাত আসমানেদের ফেরেশতাদের বলবে যে আমি এই বান্দাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। সেই বান্দার চিহ্ন কয়েকটা থাকে, যারা ধৈর্যশীল, মানুষকে ভালোবাসে, মানুষ তাকে ভালোবাসে, অনেক কষ্ট সহ্য করে, সেই তো মানুষ। হে আল্লাহ, এই পৃথিবীটা না জানি কত সুন্দর। আমরা তো মাত্র কয়েকটি দেখেছি, আর না জানি কত না অপরূপ। আল্লাহ, তুমি সকল মুসলমান ভাইকে ইমানদার করে দাও, মুমিন ব্যক্তি করে দাও। আমরা তো কান্নাকাটি করি, হে আল্লাহ, এই অন্ধকার কবরে কি করে থাকব? তুমি আমাদের সাথে থেকো আল্লাহ। তুমি না থাকলে তো আমরা অন্ধকার কবর পাড়ি দিতে পারবো না।